এই তো কদিন আগেই বাংলাদেশের হয়ে খেলতে ফিফার ছাড়পত্র পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী। এর অনেক আগে থেকেই বেশ কয়েকজন প্রবাসী ফুটবলার বাফুফের সঙ্গে যোগাযোগ করে আসছেন, তারাও বাংলাদেশের জার্সিতে খেলতে চান। গতকাল বিকেলে বাফুফেতে এসেছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারির সঙ্গে দেখা করেন বিশ বছর বয়সী এই তরুণ। সঙ্গে ছিলেন তার বাবা শরীফ আহমেদ, যিনি নব্বই দশকের শুরুতে তখনকার শীর্ষ লিগ ঢাকা প্রথম বিভাগ ফুটবলে ইস্কাটন সবুজ সংঘের হয়ে দুই বছর খেলেছিলেন। বাবার পথ ধরেই ফুটবলে এসেছেন জায়ান। খেলেন লেফট ব্যাক হিসেবে। ভার্জিনিয়ার জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের হয়ে স্পেন, ডেনমার্ক সহ ইউরোপের বেশ কয়েকটি একাডেমিতে অনুশীলন করেছেন এবং টুর্নামেন্টও খেলেছেন। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের সঙ্গে দেখা করার পর ভবন চত্বরে সাংবাদিকদের জায়ান বলেছেন, বাংলাদেশের হয়ে খেলতে চাই আমি। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পর্যায়ে এনসিএএ নামে একটা ফুটবল লিগ হয়, যেটি তিনটি ডিভিশনের। আমি শীর্ষ ডিভিশন অর্থাৎ ডিভিশন এক এ খেলি। জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের হয়ে ভার্জিনিয়ার একাডেমি পর্যায়েও আমি খেলেছি। বাবার সঙ্গে ঢাকায় এসেছেন তিনি আঠারোই ডিসেম্বর, কদিন পর আবার চলেও যাবেন। তিনি জানিয়েছেন, তাকে প্রথমে অনূর্ধ্ব তেইশ দলের ট্রায়ালে ডাকা হবে বলে বাফুফের তরফ থেকে বলা হয়েছে। বাবা শরীফ আহমেদও একই কথা জানিয়েছেন। উনিশশো চুরানব্বই সালে আমি যুক্তরাষ্ট্রে চলে যাই, তিরিশ বছর হলো সেখানে আছি। এখন চাই আমার ছেলে দেশের হয়ে খেলুক। অনেকদিন ধরে কথা হচ্ছিল বাফুফের সঙ্গে, অবশেষে আজ সামনাসামনি কথা হলো বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের সঙ্গে। ফুটবলার হিসেবে তাকে আমি ভালোভাবে চিনি, তিনি জায়ানের খেলা দেখে যারপরনাই খুশি। আগামী বছর আগস্টের আগে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প হওয়ার সম্ভাবনা খুবই কম, ফলে বাংলাদেশের জার্সিতে খেলার স্বপ্ন পূরণে জায়ানকে খানিকটা অপেক্ষা করতেই হচ্ছে। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী সাংবাদিকদের জানিয়েছেন, জায়ানের বাবা ছেলেকে নিয়ে দেখা করতে চেয়েছেন, তাই তাকে ডাকা হয়েছে। অর্থাৎ হামজা চৌধুরীর পর আরও একজন ফুটবলার হিসেবে জায়ান আহমেদ যুক্ত হতে পারেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলে। তবে প্রথমে তাকে ডাকা হবে অনূর্ধ্ব তেইশ দলের জন্য, এরপর ভালো করলে ন্যাশনালে কিংবা জাতীয় দল পর্যন্ত জায়ান আহমেদ চলে আসতে পারবেন।